দূর, পাবো কি তোমার দর্শন? তোমার বিহনে ঝরে জলে নয়নে, তোমারই বিহনে ঝরে জলে নয়নে, বোঝো না ভক্তেরই বেদন। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন, আর দর্শন। আমার মনেরই আশা দয়াল তোমারে জানাই, তুমি বিনে এই জগতে কেহ আমার নাই। আমার মনেরই ব্যথা দয়াল তোমারে জানাই, তুমি বিনা এই জগতে ওরাঙ্গা চরণ ছাড়া কিছুই নাই আর চাই। বিশ্বজিৎ কয় আছি বেঁচে, ও বিশ্বজিৎ কয় আছি বেঁচে, ওই না চাতকের মতো। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন, পাবো কি তোমার দর্শন। তোমারই বিহনে ঝরে জলে নয়নে, তোমারও বিহনে ঝরে জলে নয়নে, বোঝো না ভক্তেরই বেদন। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন। বসে ভবেরই মাঝে দয়াল বেঁধেছিলাম ঘর, বেলা শেষে দেখি দয়াল সবাই আমার পর। বসে ভবেরই মাঝে দয়াল বেঁধেছিলাম ঘর, বেলা শেষে দেখি দয়াল সবাই আমার পর। কি ভুল করেছি আমি, ও কি ভুল করেছি আমি ওই না সারাটি জীবন। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন, পাবো কি তোমার দর্শন। তোমারই বিহনে ঝরে জলে নয়নে, তোমারই বিহনে ঝরে জলে নয়নে, বোঝো না ভক্তেরই বেদন। হে দয়াল ঠাকুর, তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন, পাবো কি তোমার দর্শন। জীবনে পেয়েছি যে সব, তবু কিছুই যেন নাই, কোথায় গেলে দয়াল গুরু তোমার দেখা পেয়ে সব পেয়েছি। জীবনে পেয়েছি যে সব দয়াল কিছুই যেন নেই, কোথায় গেলে দয়াল গুরু তোমার দেখা পাই। আর কি তোমার সাথে, ও আর কি তোমার সাথে আমার হবে না মিলন? হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন, পাবো কি তোমার দর্শন। তোমারই বিহনে ঝরে জল নয়নে, তোমারই বিহনে ঝরে জল নয়নে, বোঝো না ভক্তের নিবেদন। হে দয়াল ঠাকুর তুমি আছো কত দূর, পাবো কি তোমার দর্শন, পাবো কি তোমার দর্শন। আখি আক্তার দাদা ভাই, দিদি তুমি কিছু মনে করো না, দিদি তোমার কণ্ঠে অনেক সুন্দর তোমাকে লাগে। একটি গজল আমার কাছে আছে, গজলগুলো গাইবার চেষ্টা করি আমি, তো গানগুলো গাওয়ার চেষ্টা করি। তো অনেক লাইক করেছে, thank you so much. K like করলো গো, নামটি উঠে আসছে না, তো দেখে নিব পরে। আমার নাম মনিকা, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি বাংলাদেশ থেকে দেখছি, তোমার কণ্ঠ অনেক সুন্দর। Thank you so much দিদি ভাই, তোমাকে most welcome Rekha Sarkar YouTube চ্যানেলে। তুমি আমার সঙ্গে থাকো, অনেক অনেক কমেন্ট করো, অনেক ভালোবাসো, আমার ভিডিওগুলো শেয়ার করে দাও অনেক অনেক, আমার পাশে থাকো, এটাই আমার কাছে অনেক, তোমাদের আশীর্বাদটুকুই পাই। I love you, hi love you too, hi দাদা ভাই। তো আমার একটি দাদা রবিন ইয়ে তো একটি নজরুল গীতি শুনতে চেয়েছিলেন, তো নজরুল গীতি আমাদের মুসলিম ভাই একটা জয়েন করেছিলেন সকালে, তো নজরুল গীতিটি শুনতে চেয়েছিলেন, তো বলবার চেষ্টা করেছিলাম সেই আমার কাজী নজরুল ইসলামের গানটি। ঝর্ণা দারুণ, thank you ঝর্ণাদি, খুব তোমরা লাইক করছো।